আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন সব? আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। আজকে আমি আমার একটা পছন্দের মাছ রান্না করব, চাপলে মাছ। এই মাছটা কিন্তু রান্না করব সরিষা বাটা দিয়ে। তো প্রথমে আমি এখানে মাছগুলোকে একটু হালকা করে ভেজে নিচ্ছি, কারণ ভাঙ্গার আর কোনো সন্দেহ থাকবে না। এই মাছটা তো অনেকটা নরম, তার জন্য একটু ভেজে নিলাম। তো এবার একটা কড়াই বসিয়ে দিলাম। কড়ার মধ্যে কিন্তু আমি অনেকটা পরিমাণে পেঁয়াজ বাটা দিয়ে দিয়েছি। আর এখানে অল্প করে লবণ দিয়েছি, কারণ পেঁয়াজটা একটু অতি তাড়াতাড়ি ভাজা হবে তার জন্য আর কি। তো এই দেখেন, আমার পেঁয়াজটা একদম ব্রাউন কালার হয়ে এসেছে। এবার এখানে আমি অল্প পানি অ্যাড করব। পানি অ্যাড করার কারণ হলো মশলাটা দেওয়ার পরে একদম ভাজা ভাজা হবে না, কেমন যেন একটা পোড়া পোড়া গন্ধ আসে, তুকার তুকার লাগে। তো এই পানিটা দিলাম। তো এখানে আমি হলুদ গুঁড়া দিয়ে দিলাম, মরিচ গুঁড়া দিয়ে দিলাম, আর এখানে দিয়ে দিলাম ধনিয়া গুঁড়া। আর এই দেখেন, আমি সরষা বাটাটা দিয়ে দিয়েছি। আমি অনেকটা পরিমাণে সরষে বাটা দিয়েছি, কারণ আমার মাছগুলো অনেক, তার জন্য আর কি। তো আমি এবার ভালো করে মশলাটাকে ভালো করে একটু ভেজে নেব, সরষে বাটাটাকেও একটু ভালো করে ভেজে নেব। ভালো করে মিক্স হওয়ার পরে আমি এখানে আর একটু পানি অ্যাড করে নেব। আর একটু পানি অ্যাড করার পরে আমি আবার সুন্দর করে একটা আবার কষিয়ে নেব। আর এখানে দিয়ে দিলাম কাঁচামরিচ। তো কাঁচামরিচটা দেওয়ার পরে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন মশলাটা অনেকটা কষে এসেছে। এবার কিন্তু আমি এটুকু মাছটা দিয়ে দেবো। এই দেখেন, মাছগুলোকে কিন্তু অনেক সুন্দর ভাজা হয়েছে। বেশি কিন্তু আমি এটাকে ভাজা ভাজা করিনি, একদম হালকা করে ভেজেছি। বেশি ভাজা ভাজা করলে কিন্তু আবার অনেকটা শক্ত হয়ে যেত, খেতে তেমন একটা ভালো লাগতো না। তো এই দেখেন, সবগুলা মাছকে আমি দিয়ে একটু আলতোভাবে নাড়াচাড়া করে নেব। তো এবার কিন্তু আমি আর একটু পানি দিয়ে দেব, মানে ফাইনালি যেটা ঝোলের জন্য থাকবে আর কি, এইটা দিয়ে দিয়েছি। তো এই দেখেন, এবার ঝোলটা দেওয়ার পরে আমি আস্তে করে সবগুলোকে সুন্দর করে সেট করে নিয়েছি। এখানে কিন্তু আমি আরও কয়েকটা কাঁচামরিচ কাটা দিয়ে দিয়েছি, কারণ একটু হালকা ফ্লেভার আসবে তার জন্য আর কি। এবার আমি এটাকে ঢেকে রাখলাম। তো এই দেখেন মাশাআল্লাহ তরকারিটা জাল উঠে গিয়েছে। তো তরকারিটাকে তেমন বেশি সময় আবার জাল দিতে হবে না, মশলাটাকে কিন্তু আমি অনেক ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবারে আমি ধনিয়া পাতা দিয়ে দিয়েছি এখানে। তো তরকারিটা কেমন হয়েছে আমাকে জানাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।